মধ্যবিত্ত ঘরের সন্তান জিহাদ ছেলেবেলা থেকেই আবিষ্কারের নেশায় মত্ত।
আমি মোহাম্মদ জাহিদ হাসান জিহাদ, আমি একটি রোবট তৈরি করে। আমার যে রোবটটা আছে এটা মূলত মানুষের জন্য যে ঝুঁকিপূর্ণ কাজগুলো রাতেও ভালো মতো দেখতে পারবে, থার্মাল।
বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি তার বিশেষ আগ্রহ শৈশব থেকেই। সেই জিহাদ দেশের নাম উজ্জ্বল করলেন বিশ্বমঞ্চে।
আমার তৈরি যে রোভারটা আছে এটা কিন্তু আমরা একদিনে তৈরি করতে পারিনি, প্রায় এক বছর আমাদের সময় লেগেছে এটাকে এই পর্যন্ত রূপ দিতে।
মানুষের জীবন বাঁচানো রোবট তৈরি করে অন্য প্রতিযোগীদের পেছনে ফেলে স্বর্ণপদক জিতে নিয়ে লাল সবুজের পতাকাকে করলেন সমুন্নত।
আমরা এখানে ওয়াটার পাম্প ব্যবহার করেছি, যার ফলে কিন্তু আমরা কোনো জায়গায় যদি আগুন লেগে যায় আমরা কিন্তু রোভারটার মাধ্যমে সে আগুনটাকে লেভাতে পারবো।
জিহাদের বানানো রোবট হেক্সাগার্ড রোভার বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করতে পারে, যেমন সীমান্ত ও গুরুত্বপূর্ণ স্থাপনার উপর নজরদারি, বিষাক্ত গ্যাস শনাক্তকরণ, বোমা নিষ্ক্রিয়করণ এবং দুর্যোগপূর্ণ এলাকায় খাদ্য ও ঔষধ সরবরাহ করা।
এটার নাম হচ্ছে হেক্সাগার্ড রোভার। আমার যে রোবটটা আছে এটা মূলত মানুষের জন্য যে ঝুঁকিপূর্ণ কাজগুলো আছে, এখানে আমাদের ইনজেকশন ফায়ারের সিস্টেম আছে। দূর থেকে একটা পশুকে ইনজেকশন ফায়ারের মাধ্যমে তাকে এবং তাকে যেন আমরা সেটাকে আবার সেফটি ওয়াইলে ট্র্যাক করে।
এছাড়া মানবিক কাজেও সহায়তা করতেও এটি ব্যবহার করা যাবে, যেমন ভয়েস কমিউনিকেশনের মাধ্যমে মানুষকে আশ্বস্ত করা। এছাড়া মানবিক কাজেও সহায়তা করতে এটি ব্যবহার করা যাবে, যেমন ভয়েস কমিউনিকেশনের মাধ্যমে মানুষকে আশ্বস্ত করা।
এবং আমাদের এখানে মেটাল ডিটেক্টর সেন্সর আছে, যার কাজ হচ্ছে মাটিতে যদি কোনো বোমা বা এমন কিছু লুকানো থাকে যা আমাদের জন্য থ্রেট হতে পারে, সেই জিনিসগুলো শনাক্ত করতে পারবে। এছাড়া আমরা এখানে কিছু ক্যামেরা ইউজ করছি যেটা কিনা রাতেও ভালো মতো দেখতে পারবে, থার্মাল অ্যান্ড নাইট ভিশন সহ এখানে আমরা কিন্তু সেটাকে দূর থেকে কন্ট্রোলও করতে পারছি।
চুয়াডাঙ্গার দর্শনা উপজেলা সদরের পরানপুর গ্রামের জয়নাল আবেদিন ও নাসিমা খাতুনের ছেলে জাহিদ হাসান জিহাদ মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত World Innovation Competition and Exhibition দুই হাজার পঁচিশে বিশ্বের প্রায় দুই শতাধিক দল অংশগ্রহণ করে। এর মধ্য থেকে IT O robotics ক্যাটাগরিতে জিহাদের হেক্সাগার্ড রোভার রোবটটি সেরা নির্বাচিত হয়ে স্বর্ণপদক অর্জন করে। বিষয়টি নজরে আসার পর তরুণ উদ্ভাবকের পাশে দাঁড়িয়েছে আমরা bnp পরিবার ও এর প্রধান পৃষ্ঠপোষক bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাহিদ হাসান জিহাদের মেধাভিত্তিক উৎকর্ষ বৃদ্ধিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তারেক রহমানের পক্ষ থেকে এগারোই অক্টোবর শনিবার দুপুরে পরানপুরে জিহাদের গ্রামের বাড়িতে যায় আমরা bnp পরিবারের একটি প্রতিনিধি দল। আহ্বায়ক আতিকুর রহমান রুমানের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা জিহাদের সাথে সাক্ষাৎ করেন। এ সময় তারেক রহমানের পক্ষ থেকে জিহাদের প্রতি শুভেচ্ছা বার্তা পৌঁছে দেয়া হয়। একই সাথে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তার হাতে আর্থিক সহযোগিতা তুলে দেয়া হয়।
বাবু ভাই তো লোকাল নেতা, উনি ওনার মাধ্যমে যেন ওর রিসার্চ যে কথাটা বললো এবং লেখাপড়ার বিষয়টা, এটা যেন উনি দেখে এবং আমরা তার সাথে থাকব এবং জনাব তারেক রহমানকে এখান থেকে ফিরে আমরা জানাবো যাতে ও যেন মানে মাঝপথে থেমে না যায়, হুম, এটার জন্য আমরা সচেষ্ট থাকব।
তারেক রহমানের উপহার পেয়ে আপ্লুত হয়ে পড়েন জিহাদের মা মোসাম্মদ নাসিমা খাতুন ও বোন সুমাইয়া তাসনিম ঈশিতা। জিহাদের লক্ষ্য একদিন বিশ্বমানের বিজ্ঞানী হওয়া। বাংলাদেশকে নিতে চান প্রযুক্তি ও উদ্ভাবনের নতুন উচ্চতায়।
আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের প্রতি। আমি যে অজপাড়া গায়ের একজন থেকে সেখান থেকে এত দূর থেকে যে তিনি আমার বিষয়টা দেখে তার প্রতিনিধি দল আমার পরিবারকে পাঠিয়েছেন, এর মানেই কিন্তু তিনি এখানে এসেছেন। অ্যান্ড আমরা যদি আপনারা যদি আমাকে একটা গবেষণার ব্যবস্থা করে দেন যে এই বিষয়ে যেন আমি শিখতে পারি, আমার শিখায় যেন কোনো বাধা না থাকে, তাহলে আমি মনে করি আমি দেশের জন্য অনেক কিছু করতে পারবো।
শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।